যুক্তরাজ্যের ব্যাংকিং খাত সরকারের বেনিফিট জালিয়াতি রোধে যে ভোক্তা সুরক্ষা বিধি করতে যাচ্ছে তাতে মারাত্মক ঝুঁকি রয়েছে। বুধবার প্রকাশিত নতুন একটি আইন প্রণয়ন হতে যাচ্ছে, যার মাধ্যমে Department for Work and Pensions আদালতের আদেশ ছাড়াই যে কারো অ্যাকাউন্ট থেকে অর্থ পুনরুদ্ধার করার অনুমতি দেবে। লেবার সরকারের একজন মন্ত্রী বলেন, এটি ঋণ পুনরুদ্ধারের প্রক্রিয়া দ্রুততর করবে এবং জালিয়াতি দমনের বৃহত্তর উদ্যোগে সহায়ক হবে। কিন্তু যুক্তরাজ্যের ব্যাংকগুলোকে প্রতিনিধিত্বকারী বৃহত্তম ব্যবসায়িক গোষ্ঠী ইউকে ফাইন্যান্স জানিয়েছে, এই পরিকল্পনা দুর্বল অ্যাকাউন্টধারীদের সুরক্ষার জন্য ব্যাংকগুলোর প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে পারে। খবরে জানা যায়, গত বুধবারের এই নতুন আইনের ঘোষণা ডিডব্লিউপি কর্মকর্তাদের দীর্ঘদিনের প্রচেষ্টার ফল, যেটি ব্যাংকগুলোকে বেনিফিট জালিয়াতি দমনে আরও সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত করার উপর ভিত্তি করে সৃষ্টি হতে যাচ্ছে। গত জুলাইয়ের সাধারণ নির্বাচনের আগে প্রাক্তন কনজারভেটিভ সরকারের অনুরূপ পরিকল্পনাগুলো সংসদে অনুমোদন পায়নি।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
ব্যাংকিং খাতের নেতারা গত এক বছরেরও বেশি সময় ধরে নীরবে এই পরিকল্পনার বিরুদ্ধে লবিং করে আসছেন, কিন্তু এবারই প্রথম তারা জনসমক্ষে উদ্বেগ প্রকাশ করলেন, যা মন্ত্রীদের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যারা অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর লক্ষ্যে ব্যাংকিং খাতকে তাদের পাশে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে ডিডব্লিউপি প্রাপকদের বর্তমান দাবির ভিত্তিতে বা পিএওয়াইই পদ্ধতির মাধ্যমে ঋণ পুনরুদ্ধার করতে পারে। সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ পুনরুদ্ধারের ক্ষমতা পাওয়ায় তারা এমন প্রাপকদের কাছ থেকে অর্থ পুনরুদ্ধার করতে পারবে যারা আর সুবিধা পাচ্ছেন না। এটি আদালত ব্যবস্থার উপর চাপ কমাতে সহায়ক হবে। নতুন আইনের অধীনে ডিডব্লিউপি সরাসরি ডিরেক্ট ডিডাকশন অর্ডারের মাধ্যমে ব্যাংকগুলোকে ঋণের অর্থ স্থানান্তর করতে বাধ্য করতে পারবে। ব্যাংকগুলো তাদের প্রশাসনিক ব্যয় মেটানোর জন্য প্রাপক থেকে একটি ফি নিতে পারবে। ডিডব্লিউপিকে প্রাপকের তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট পর্যালোচনা করতে হবে, যাতে অর্থ কেটে নেওয়া প্রাপকের নিত্য প্রয়োজনীয় খরচে সমস্যা সৃষ্টি না করে। ইউকে ফাইন্যান্সের ড্যানিয়েল চিচকি বলেছেন, নতুন পরিকল্পনাগুলো দুর্বল গ্রাহকদের জন্য ঝুঁকি তৈরি করতে পারে এবং নিয়ন্ত্রক বাধ্যবাধকতার সাথে সংঘর্ষে আসতে পারে। ব্যাংকিং খাত উদ্বেগ প্রকাশ করেছে যে নতুন ব্যবস্থাগুলো ব্যাংকগুলোকে প্রাপকের অ্যাকাউন্ট তথ্য সরবরাহ করতে বাধ্য করতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, প্রাথমিকভাবে ষোলো হাজার পাউন্ডের বেশি সঞ্চয় থাকা অ্যাকাউন্টগুলো চিহ্নিত করা হবে এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে নতুন ব্যবস্থা পূর্ণরূপে বাস্তবায়ন হবে।
News desk, Brit T V.